ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি। আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার ছয়টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
মাশাল্লাহ, আমার যে চেহারা, পাঁচটা ছবি তুললে পাঁচটাই ডিলিট করা লাগে।
জানিস আমার কোনো বন্ধু নেই।
আরে আমি আছি তো।
আমার কোনো বয়ফ্রেন্ডও নেই।
আরে আমি আছি তো।
আমার কোনো ভাইও নেই।
সেটা তো বাবা মার দোষ।
অরুণ দা, পূজা তো চলে আসছে, পূজার মার্কেট করবেন না?
জি ভাবি, কালকে রাতেই পূজার সব মার্কেট কমপ্লিট করে দিয়ে আসছি।
এই তুমি মিথ্যা কথা বলো কেন? তুমি আমারে পুজোর মার্কেট কখন করে দিলা?
ভাবি, আপনি কি দুর্গা পূজার মার্কেটের কথা জিজ্ঞেস করছিলেন নাকি?
এক মিনিট, এই তুমি কোন পূজারে মার্কেট করে দিয়ে আইছো?
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বললেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে?
এই তোমার উপর রাগ হয়ে হুজুর নাকি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে, কি করছো তুমি?
হুজুর বয়ান দেছে, আইসো একা যাইবা একা, কেউ সাথে থাকবে না।
ঠিকই তো বলছে, হুজুর রাগ হয়ে চলে যাচ্ছে কেন সেইটা বলো।
আমি শুধু বললাম হুজুর দুইজন ছাড়া কেউ আসে না আর চারজন ছাড়া কেউ যায় না।
কপাল করে দুটো চোখ পেয়েছি ভাইরি, কখন কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না।
দাদা দাদা ওইদিকে না লঙ্কা ডান্স হচ্ছে।
আচ্ছা তাই, কোথায় কোথায় চল তো গিয়ে দেখি। কোথায় ছোটু?
ওই যে ওই দেখো।
বলো, তোমার শাশুড়ি তোমার মা হয়?
আমার শাশুড়ি আমার মা হয়।
এবার বলো, তোমার দেওর তোমার ভাই হয়?
আমার দেওর আমার ভাই হয়।
এবার বলো, তোমার ননদ তোমার বোন হয়?
এই, আমার সাথে সম্পর্কের খেলা কেন খেলছিস? শাশুড়িকে মা বলতে বলেছিস বলেছি, দেওরকে ভাই বলতে বলেছিস বলেছি, ননদকে বোন মানতে পারবো না, বুঝেছিস?
ঠিক আছে, কিচ্ছু বলতে হবে না।
তুমি নিজে নিজে কি ভাবো বলো তো?
তোমার বউ।
জানো ছোট গিন্নি, আমি বড় গাধা ছিলাম যে তোমার বোনের বিয়ে করছিলাম।
আরে দুলাভাই, আপনি শুধু গাধাই না, অন্ধও ছিলেন।
দেখো ছোট গিন্নি, গাধা হইতে পারি, অন্ধ ছিলাম না।
অন্ধ যদি নাই হইতেন, বোনের পাশে আমিও ছিলাম, আমারও আপনি দেখতেন।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি আপনার গার্লফ্রেন্ডের নামে মামলা করছেন।
জি ভাবি, আপনি তো জানেন ওরে না দেখে আমি থাকতে পারি না, তাই মামলা করে দিছি।
এখন আপনার কি মনে হয় এরপরেও আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে প্রতিদিন দেখা করতে আসবে?
আরে ভাবি, প্রতিদিন না আসুক, মাসে একবার কোর্টে তো দেখা হবে।
ও মা, আমি কেমন দেখতে গো? কেন, তোর বয়ফ্রেন্ডকে জিজ্ঞাসা কর। কিন্তু আমার তো বয়ফ্রেন্ড নেই। তাহলে ভাব তুই কেমন দেখতে।
বৌদি, ভালোবাসি শব্দটা কেমন একটা এলা বেলা না? কেন? ভালো মানে তো টাটকা, আর বাসি মানে তো পচা।
তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে।
ওই গো, বলছি বিয়ের আগে তুমি কত আমার পিছনে পিছনে ঘুরতে, কিন্তু বিয়ের পর তুমি আমাকে পাত্তাই দাও না।
হ্যাঁ, তো সারা জীবন কি আমি বোকাচোদাই থাকবো নাকি?
কই গো, বলছি ওঠো, চা চাপাবো।
চাপা না, আমি কি সসপ্যানে শুয়ে আছি নাকি?
ওমা,
এ কি হয়েছে রে?
বাইরে একটা লোক এসেছে, তোমার ডাকছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি আসছি। দাদা কি হয়েছে বলো?
কাকিমা, আমি বেরপাড়া থেকে এসেছি, এখানে কি ঘর ভাড়া পাওয়া যাবে?
পাওয়া তো যাবে, কিন্তু আমাদের ঘর ভাড়ার দাম তো অনেক বেশি।
তা কত তোমাদের ঘর ভাড়া?
পাঁচ হাজার টাকা।
ওরে বাবা, এত দাম! কিন্তু কাকিমা আমার কাছে তো পাঁচশো টাকা রয়েছে।
পাঁচশো টাকারও ঘর আছে আমার কাছে, চলো দেখাচ্ছি। দেখো, এই যে তোমার পাঁচশো টাকার ঘর।
আচ্ছা, তোমার আর আমার মাঝে আক্কেল বেশি কার?
এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই তোমার বেশি।
যাক, অবশেষে স্বীকার করলা তাহলে।
স্বীকার না পাওয়ার কি আছে, আক্কেল থাকলে কি আর তোমারে বিয়ে করতাম?
জানো তো, পুতা দিয়ে আক্কেল ঠিক করা যায়।
তোমার তো দেখি অনেক সাহস হয়ে গেছে, না বলে কোথায় যাচ্ছ তুমি?
পার্কে যাচ্ছে একটু হাঁটাহাঁটি করতে, এটাও তোমারে বলে যেতে হবে?
একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখো, তুমি যেতেই যেতে যাবা, আমার ছায়াও কিন্তু সাথে সাথে যাবে।
জানি তো, আমি বিয়ে করে তো বউ নিয়ে আসি নাই, ভূত নিয়ে আইছি।
আচ্ছা বলো তো, এক আর এক কত হয়?
এক আর একে তো দুই হয়।
এক আর একে এগারো হয়। আচ্ছা ঠিক আছে, এবার বলো পাঁচ আর পাঁচে কত হয়?
শালা, পাঁচ আর পাঁচে যদি আমি দশ বলে তাহলে ও আবার পঞ্চান্ন বলবে। হুম, এবার আমি পঞ্চান্ন বলবো, দেখি কি করে। আমি জানি তো পাঁচ আর পাঁচে পঞ্চান্ন হয়।
পাঁচ আর পাঁচে তো দশ হয়।
I love you সোনা।
কি বলি তুই?
শুনতেই যখন পাওনি তাহলে মারলে কেন?
এই তুমি কি এমন পুণ্যি করেছিলে যে আমার মতো এত সুন্দর বউ পেয়েছো?
আরে পুণ্যি টুন্নি কিছুই না, আমি দু টাকার একটা কয়েন নদীতে ফেলেছিলাম, তারপর ভগবানকে বলেছিলাম ভগবান আমাকে একটা সুন্দর বউ দাও, তারপর আমি তোমাকে পেয়ে গেলাম। তারপর ভগবানও বলল দু টাকা এর থেকে ভালো আর কি পাবি।
আচ্ছা বৌদি, তুমি বিয়ের আগে কয়টা প্রেম করেছো?
হেস, কি যে বলো না হানি ভাই।
আরে বলোই না, আমি কাউরে বলবো না।
বিয়ের আগে একজনকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, সে এখনো মাঝে মাঝে আমারে ফোন করে।
তুমি বলিস আর আমি এই যে রেকর্ড করেছি। এবার তোমার বোনের নাম্বার দাও, না দাদারে video দেখায় দেবো।
অরুণ ভাই, ভাবি নাকি আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তার কোনো সমস্যা হয় নাই তো?
তার কোনো সমস্যা হয় নাই, সমস্যা হয়েছে আমার দশ হাজার টাকা জরিমানা দিয়েছি।
জরিমানা কেন দিবে? ভাবি বলল দোষটা কি ওই লোকটার ছিল, ওই লোকটা নাকি বিয়ার খাচ্ছিল।
শুধু বিয়ার খাচ্ছিল না, ফোনে কার সাথে জানি কথা বলতেছিল বেলকনিতে বসে।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
এক্সকিউজ মি ম্যাডাম, আমার মনের দরজা খোলা আছে, আপনি চাইলে চলে আসতে পারেন।
ভালো করে চেয়ে দেখেন, পায়ে নতুন স্যান্ডেল আছে, খুলবো নাকি?
আরে ম্যাডাম, আমার এটা মন, মন্দির না, আপনি স্যান্ডেল পরেই চলে আসেন।
এই কি রে, স্কুলে যাসনি কেন তুই?
এদা স্কুলে বই না জমা দিলি স্যার স্কুলে ঢুকতে দেবে না।
বইগুলো স্কুলে সব জমা কর দে।
এদা তুই তো বলিলি বই বিক্রি করি রাজা পাপড় খেতি। এদা বাড়ি চলে আইছিস তুই?
হ্যাঁ চলি তো এইছি, কিন্তু অনামিকা তোর জন্য না একটা গিফট নিয়েছি।
এটা সত্যি কি গিফট নিয়েছিস আমার একটু দিয়ে দেখি।
তারা দিচ্ছি, অত ব্যস্ত হচ্ছি কেন? এনে।
ইদা তুই আজকে আমার জন্য গিফট নিয়েছিস, আমি না বিরাট খুশি। এটা এ তো খালি বক্স।
এ একদম খালি বলবি না, ও তো সোনার চুড়ি ছিল, ওইটা আমার গার্লফ্রেন্ডের দিয়েছি। আরে খালি বক্সটা আমি তোর জন্য নিয়েছি।
তা আমি খালি বক্স নিয়ে কি করবো?
তুইও তো ছুঁই তো রাখিস কোনি।
এই ঘন ঘন কারেন্ট যায়, একটা চার্জার ফ্যান কেনো না।
তোমার
ফ্যান না কিনে দিলে পাখার বাতাস না, পাখার বাড়ি পড়বে।
আনারস, আনারস, আনারস না আনারস, আনারস না তো আনারস।
তুই এক হাতে আমার গ্রামের সব মান সম্মানটা নষ্ট করাইছিস, তোর কি কোনো লজ্জা শরম নেই?
আরে বৌদি মারছো কেন ওর?
আরে দাদা, মেয়েদের টোন কেটে বাড়ি আইছে।
আরে বৌদি, এরকম একটু বয়সে এসব ভুল ভ্রান্তি হয়ে থাকে, আর মেয়ের তুমি বাদ দাও না।
বাদ দেবো কি, তোমার মেয়েরই টোন কেটে আইছে।
কাকিমা রাহুল বাড়িতে নেই?
এ মেয়ে তুই কি রে প্রত্যেকদিন রাহুলের খোঁজ করিস?
আমি রাহুলের সাথে বিয়ে করতে চাই, ওই জন্যই তো আমি প্রত্যেকদিন এসে রাহুলের খোঁজ নিই।
এই রাহুল কোনো কাজ বাজ কিচ্ছু করে না, ও শুধু খায় আর ঘুরে ঘুরে বেড়ায়। তুই কি ওর বিয়ে করে তোর জীবনটা নষ্ট করতে চাস?